হ্যালো বন্ধু, হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। দেখো বেরিয়ে পড়েছি অরন্ধন পূজা, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন যে বুড়ো রান্না হয় সেটা দেখার জন্য, দেখা এবং খাওয়া, লটস অফ মজা করার জন্য। এসেই চলে গেছি হাঁড়ি কিনতে। দেখো জল কাদা মারিয়ে পার হয়ে চললাম হাঁড়ি কিনতে কুমোরের বাড়ি। কুমোরের বাড়িতে গিয়ে হাঁড়ি কেনা হলো। সন্ধে হতেই চলো আনাজ কোটার পালা। সমস্ত আনাজ ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে এবং সমস্ত আনাজ কাটা হয়েছে। ভালোভাবে কেটে দেখো কিভাবে কলা পাতাতে আমরা বিছিয়ে রাখি, ঠিক এইভাবে কেটে নুন হলুদ মাখিয়ে কলা পাতাতে রাখা হচ্ছে। এবার এখান থেকে তুলে তুলে নিয়ে ভাজা হবে। চলো দেখাই এবার তোমাদের কিভাবে ভাজা হচ্ছে, কিসে ভাজা হচ্ছে। দেখো ভালো করে, গ্যাসে নয় কিন্তু, একদম মাটির উনুনে। পুরো গ্রাম বাংলার চিত্র তোমাকে দেখাচ্ছি কিভাবে এখানে রান্না পুজো করা হয়। সমস্ত কিছু কলা পাতা এবং দিয়ে রাখা, তাতে ভাজাভুজি করা। এবার চলো মাছ দেখো, মাছ এসে গেছে। মাছ ভেজে মাছের ঝাল করা হচ্ছে এবং সব কিছু হওয়ার পরে দেখো কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। সমস্ত রান্না কমপ্লিট। এবার ঠাকুরকে ওই ভাত মাছ সব সাজিয়ে দেওয়ার পালা। দেখো ঠাকুরকে দেওয়া হয়েছে কিসে, কোথায় দেওয়া হয়েছে, উনুন। এই মাটির উনুনে যেখানে রান্না হয়েছে কালকে, সেখানেই মাকে প্রসাদ নিবেদন করা হয়েছে।